এটার কথাই বললাম যে রাত্রে তো খুব ভয় পাইছে।
বড় করে
বড় করে তাকাও।
ওয়াশ করে নিয়ে আসো।
হ্যাঁ, ওই আপনার এই ছিল, ওই
কেমিক্যাল পড়ছিল মনে হয়।
এটা ছিল সদরে দিয়ে রাত্রে।
নিয়ে আসেন।
আচ্ছা, ভাই খুব পেরেশানিতে আছেন নাকি? হ্যাঁ, পেরেশানি কিছু নাই, যে কোনো সময় এলে মনে করেন আমি তো রাত্রে তো মনে করেন যে পরিস্থিতি ঠিক না।
বাবু ভাই বসেন।
তোমার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ জিয়াউল হক বাবু।
জিয়াউল হক বাবু, ওই তমা গ্রুপের।
জি, তোমার
তমা গ্রুপের কি পোস্টে আছো?
সুপারভাইজার।
সুপারভাইজার। তমা গ্রুপের সুপারভাইজার আমার সাথে আছে। আর তমা গ্রুপের ম্যানেজার সুমন। আপনি, আপনার নাম কি? সাজু। সাজু মিয়া আমাদের হাসপাতালে আসছেন। এখন এলো তমা গ্রুপের এক ওয়ার্কার অসুস্থ হয়ে পড়ছিল গত রাত্রে, তাকে পরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়েছে আমাদের হাসপাতালে। এই আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। আপনারা সকলে দোয়া করবেন ছেলেটার চোখে যেন কোনো সমস্যা না হয়। আমাদের
সাহায্য করতে
আপু রূপা আপু, রূপা আপু সহযোগিতা করতেছে পরীক্ষা করার জন্য বা চোখটা ওয়াশ করার জন্য। আমি যথারীতি চেষ্টা করে যাচ্ছি। ভালো মতো তাকিয়ে থাকো। মানিক মিয়া, আপনার বাড়ি জানি কোথায়? গাইবান্ধা। তমা গ্রুপের দক্ষ একজন ওয়ার্কার।
ভয় কিছু না, সুযোগ নাই, ভালোই আছে কবির, ভয় কিছু না,
হ্যাঁ, ভয়ের কিছু নেই,
ভালো আছে কবির।
অনেক চোখটা অনেক ভালো আছে। জায়গা রাত্রিবেলায় অনেক
মনে অনেক টেনশন আছে, এমডি করলাম তো দেখার জন্য ভালোই আছে, খারাপ না।
চেষ্টা করা হয়েছে তার। হ্যাঁ,
আপনি যেভাবে বললেন আমি ভাবছি তো মনে এমন ছুটে মিলে গেছে।
আমরা সবাই তো এটাই ভাবছিলাম,
না ভালো আছে। নিচে তাও দেখি
আমরা সবাই এটাই ভাবছিলাম। মানে একটা এমন একটা মেডিসিন, মানে পঁচিশ মিনিটের মধ্যে অনেক হার্ড হয়ে যায়।
ভয় কিছু না, ঠিক আছে।
সেটাই
না সাধারণ সাধারণই আছে, কোনো সেরকম।
খাবার কি পানি দিছিলেন উনি?
সে পানি দিচ্ছিলাম সঙ্গে সঙ্গে।
পানি তো আমি দিছিলাম রাত্রে, আমি দিছিলাম পানি না, তা তো ওই যে তো ই করতে পারলো না, সহ্য করতে পারলো না আর কি।
হ্যাঁ, এখন আমাদের রাত্রে ওই যে একটা এক্সরে হয়েছে,
ভালো আছে, হয়েছে। ওই ওষুধ দিতেছেন না?
হ্যাঁ,
দেখছি
অ্যান্টিবায়োটিক দুইটাই। হ্যাঁ
নিয়ে যান, স্যারের কাছে নিয়ে যান।
আচ্ছা দিতেছি।
মেডিসিন দিচ্ছেন স্যার আবার দেখবেন।
দেন
দেখেন, বসা কপাল লাগা।
তোমার গ্রুপের সুপারভাইজারের হাতে দিচ্ছি।
Yes.
কি অবস্থা?
আমার ছোট ভাই তোমার গ্রুপে চাকরি করে, ওইটাই দিয়ে আসছে আমার কাছে হাসপাতালে।
কার জন্য? মনে করেন কোন জায়গায় টাকা পরীক্ষা সুন্দর
ভালো মতো দেখেন, আপনাদের বাড়ি দেখা যায় ভিতরে, তো পাওয়া লাগবে তো একটা কিছু।
না, কিছু
ভিতরে দেখেন আপনাদের বাড়ি দেখা যায়, সুন্দর একটা ঘর দেখা যায় বিলের মধ্যে, সুন্দর একটা ঘর।
কি পারেন না।
বড় করে তাকিয়ে থাকেন। শ্রদ্ধেয় স্যার নুর আলম স্যার, ডাক্তার মহোদয় ওনাকে দেখতেছেন।
কোনো সমস্যা হচ্ছে? কোনো সমস্যা হচ্ছে কোনো? আরে ভাই, কোনো সমস্যা হচ্ছে?
কথা বলো, কথা বলো না কেন? কথা বলো, ভয়ের তো কিছু নাই, তোমার তো চিকিৎসার জন্য আনা হয়েছে।
স্যার জিজ্ঞাসা করছে বলো কি।
আমাদের টিমে সব সদস্য এখানে আছে।
এখন কোনো সমস্যা নাই তো?
এখানে আছে নুরুল ইসলাম, শাহিন, আমার সবুজ, এখানে আমাদের এখানে সবাই আছে। আমার সাথে আমার ছোট ভাই, তমা গ্রুপের সুপারভাইজার আছে, এবং এই তমা গ্রুপের সদস্যরাও আছে এখানে। শাহিন,
ঠিক আছে, আগের ওষুধ দিয়ে সাথে লোক দিকে দেওয়ার আগে থাকা।
আচ্ছা এটা একটু স্যার, এটা একটু দেখে নেন। এই তো বড়
কে?
ওই সুপারভাইজার ওই
নদী থাকবো আল্লাহ তো বাঁচাইছে, মানে একদম বন্ধ হয়ে যায়।
যাবো গা ইনশাল্লাহ, যাবো গা, সমস্যা নেই।
যদি ওগুলো ইউজ করলে
বই ধরেন, বই বই ধরেন।
ডাক্তার যেগুলো দিয়েছে নিয়মিত ইউজ করতে হবে।
ঝাপসা লাগে তাই তো? বয়স কত ভাই? বয়স কত?
বয়স বিয়াল্লিশ।
ধরেন বই ধরেন, বই ধরেন, বই ধরেন।
চশমা কাঁধে ধরেন,
পড়া যায়? পড়েন। পরিষ্কার তো? যদি এটা দিই তাহলে কি ঝাপসা হয়? এটা ঝাপসা হয়?
জি জি।
এখন পরিষ্কার। ঠিক আছে।
টেনশনের কিছু নাই, তোমার চোখে কোনো সমস্যা হয়নি,
আল্লাহর রহমত আছে, এই কারণে
সুস্থ হয়ে গেছে।
আল্লাহর রহমত আছে। একটু রেস্টে থাকো, একটু পানি খাওয়া বেশি, ঠান্ডা পানি খাওয়া বেশি।
রাত্রে তো খুব টেনশন দিছি, পাঠিয়ে দিয়েও আকাশকে পাঠিয়ে দিয়েও অনেক খুব টেনশন দিছি।
কাছে দেখাশোনা মানে।
ওর নাম জানি কি? বাবু, জিয়াউল হক বাবুর একটা পরীক্ষা করা হলো, পরীক্ষা করে দেখা হলো যে চোখের সমস্যা। ঠিক আছে স্যার, অশেষ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।